ইউকে, ইউএসএ, বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে মানুষ প্রতিদিন মুসলিম হইতেছে। এটা শুনলে অনেকের কাছে আনন্দের বিষয়, কিন্তু আরেকটা আমরা যেভাবে মনে করতেছি যে প্রতিদিন যেহেতু ইউরোপ দেশের মানুষ মুসলিম হইতেছে, আবার ওই হারে বাংলাদেশ, পাকিস্তান এবং অন্যান্য মুসলিম যেই দেশগুলো আছে প্রতিদিন মানুষ ইসলাম ছাইড়া চলে যেতেছে। তো ইসলাম ছেড়ে যখন যায় তখন আমরা তার নাম কিন্তু একই থাকে। আর যখন মানুষ অন্য ধর্ম থেকে যখন মুসলিম হয় সে কিন্তু খুব সুন্দর একটা ইসলামিক নাম রাখে। তবে আমাদের দেশে যখন ইসলাম ছাইড়া চলে যায় সে কিন্তু ইসলামিক নামটা নিয়েই বিভিন্ন ধরনের খারাপ কাজ করে এবং ইসলামকে ছোট করে। দেখবেন যে চোর, বাটপার, দুই নাম্বার, এখানে সে দাড়ি রেখা দিছে কিংবা তার মাথায় টুপি আছে, কিন্তু সে ইসলামের একটা জিনিসও মানে না। শুধু দাড়ি আর টুপি না, তার নামের সাথে কি সুন্দর মোহাম্মদ লাগানো আছে, ইসলাম লাগানো আছে। এগুলা দেখার পরে খুব খারাপ লাগে যে সে অমুক ইসলাম কি কোন জায়গায় কে ধর্ষণ করে আসছে কিংবা কোন জায়গায় কে চুরি করছে, ডাকাত করছে, এগুলো দেখলে খুব আফসোস লাগে। আমাদের দেশে যখন মানুষ পুরা অনৈতিক অন ইসলামিক কাজ করবে তাদের আসলে ইসলামিক নাম চেঞ্জ করে অন্য নাম করে দেওয়া উচিত, যাতে এই দোষটা তার ওই ব্যক্তিগত দোষটা যাতে পুরা মুসলমানদের না পড়ে।